পথ ছোট করার জন্য ছোট ভাই উড়াল দিয়ে নালাটা পার হয়ে গেল। কিছুদিন যাবৎ আমরা ভেবেছিলাম যে কোনো এক বন্ধের দিনে আমাদের সবজি যেখানে চাষ করে থাকি সেখানে যাব, এবং এখানে আমি নিজের হাতে পেঁপে গাছগুলা লাগিয়েছিলাম, সেগুলায় অনেক ফলন হয়েছে মাশাআল্লাহ। এখানে একটা বড় পুকুর আছে, এই পুকুরে হচ্ছে মাছ চাষ করা, কিন্তু মাছগুলা আর কি ধরা হয় নাই এই অবধি। তো আজকে প্ল্যান করেছিলাম যে আমরা মাছ ধরবো, সাথে হচ্ছে যে পেঁপে এবং বেগুন গাছ লাগিয়েছিলাম সেখান থেকে হচ্ছে আমরা এগুলা সংগ্রহ করব। তো গিয়ে দেখি যে পেঁপেগুলো অনেক বড় হয়ে আছে, তো আমরা কিছু পেঁপে সংগ্রহ করি, কারণ আমরা গিয়েছিলাম মাত্র দুজন, আমাদের দুইটা ব্যাগের বেশি আনা সম্ভব নয়। এবং আমাদের সাথে আমার বড় ভাই এবং এই ছোট ভাই গিয়েছিল। আমরা ওখান থেকে মাছ না ধরে ভরা দুপুরে পানির তৃষ্ণার্ত মেটানোর জন্য আখের জমির দিকে আমরা ছুটে যাই। গিয়ে দেখি যে এখানে আখ বিক্রি করতেছে, কিন্তু এখানের আখগুলা জলা জলা ভাব এবং দাম অনেক বেশি। তো চাচাকে বললাম যে এই আখগুলা নেওয়া যাবে না, এটা হয়তো মিষ্টি হবে না। তাছাড়া আখগুলাতে স্পট ছিল, সে কারণে হচ্ছে আমাদের অনীহা শুরু হয়। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। যে পাশেই যে জমি ছিল, জমিতে চাষ করে আখ, সেখানে যে একদম মাটি থেকে কেটেই আমরা সেটা যাতে খেতে পারি। চাচাও ঠিক আমাদের একবারে খুঁটে খুঁটে ভালো যে আখগুলা আছে সেগুলা দেখাচ্ছিল এবং বলতেছিল এটা নাও। তো আমি বললাম যে আচ্ছা চাচা ঠিক আছে, আপনি এটাই কাটেন, যেহেতু আপনি আখ চেনেন ভালো, তাছাড়া এই আখগুলাতে কোনো স্পট নেই। আর চাচাও খুব ভালো, আমরা মাঝে মাঝে এখানে আসলে চাচা ভালো আখগুলাই আমাদের বেছে দেয়। ছোট ভাইয়ের মন আজকে একদম উড়ালপঙ্খির মতোই ছিল মাঠে আসার জন্য।